আজ বিয়ের পিঁড়িতে বসছেন মেহজাবীন। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে ঢাকার অদূরে একটি রিসোর্টে আজ বিয়ের পিঁড়িতে বসছেন অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। পাত্র দীর্ঘদিনের প্রেমিক পরিচালক প্রযোজক আদনান আল রাজীব। এদিকে পরিবারের লোকজনের উপস্থিতিতে রোববার দুই তিন ফেব্রুয়ারি এ তারকা জুটির গায়ে হলুদের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। আর আজ বিয়ের আনুষ্ঠানিকতা শেষে হবে। তবে বিয়েতে ছবি তোলার ক্ষেত্রে কিছু বিধিনিষেধ রয়েছে। গায়েহলুদ অনুষ্ঠানে অংশ নেওয়া এ তারকা জুটির ঘনিষ্ঠজনরা গণমাধ্যমকে জানান, গায়ে হলুদের ছবি তোলার ক্ষেত্রে বিধিনিষেধ রয়েছে। যাদেরকে অনুষ্ঠানে আমন্ত্রণ করা তাদেরকে ছবি না তোলার জন্য বারবার বলা হয়েছে। ফিরে দেখা মেহজাবীনের দুই শূন্য দুই চার সাল ঢাকা চলচ্চিত্র উৎসবে দেখা যাবে প্রিয় মালতী। সমবেদনা জানানোর ভাষা খুঁজে পাচ্ছি না, মেহজাবীন। তাদের ভাষ্য, আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেত্রী নিজে বিয়ের ছবি ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করবেন। এরপর অন্যরা ছবি ভিডিও শেয়ার করতে পারবেন। গায়ে হলুদের অনুষ্ঠানে মেহজাবীনের পরনে ছিল লেহেঙ্গা আর আদনান পরেছিলেন পাঞ্জাবি পায়জামা। প্রসঙ্গত, দুই শূন্য এক নয় সালে রাজীবের সঙ্গে ঢাকার একটি বিপণীবিতানে মেহজাবীনের হাত ধরাধরি করে হাঁটার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। এরপরই তাদের সম্পর্কের গুঞ্জন ছড়ায়। পরবর্তীতে এই জুটিকে কখনো কক্সবাজার আবার কখনো দেশের বাইরেও ঘুরতে দেখা গেছে।